সালামু আলাইকুম। আমার কাছে যে তিনটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, তিনটা কিন্তু আসলে একই ব্যাকপ্যাক। মানে আমরা এই একটা ব্যাগকে এমনভাবে ডিজাইন করছি যাতে ব্যাগটা আপনারা তিনভাবে ইউজ করতে পারেন। চাইলে আপনি এই বেলটা দিয়ে এই ব্যাগটাকে আপনারা কাঁধে নিয়ে এভাবে ইউজ করতে পারেন, অথবা চাইলে এটার পিছনে যে বেল্ট রয়েছে এই বেল্টটা দিয়ে আপনি এটাকে ওয়েস্ট ব্যাগ হিসেবে ইউজ করতে পারেন, যেটা আমার কোমরে লাগানো আছে। আবার আপনি যখন এই ব্যাগটার এই চেম্বারটা খুলে ফেলবেন, তখন এটা কিন্তু হয়ে যাবে আমার কাঁধের ব্যাগটার মতো একটা রেগুলার ব্যাকপ্যাক। এই যে এটা এখন একটা রেগুলার ব্যাকপ্যাক, যেটা আমার কাঁধে দেখতে পাচ্ছেন। এবং এই ব্যাগটাতে কিন্তু বেশ ভালো স্পেস। জাস্ট যদি ওপেন করে দেখাই, এখানে আপনার ল্যাপটপ থেকে শুরু করে ল্যাপটপ, জামা কাপড় অনেক কিছু নিতে পারবেন। এই মেইন চেম্বারটার সাথে থাকবে হচ্ছে উপরে একটা ম্যাশ ফেব্রিক দিয়ে একটা চেম্বার, প্লাস এখানে আরও দুইটা চেম্বার। সো মোটামুটি আপনার মাল্টিপারপাস এটা ইউজ করতে পারবেন। এবং বিশেষ করে যারা হজ করতে যান, উমরা করতে যান, তারা কিন্তু নিজেদের জিনিসপত্র ক্যারি করার জন্য অথবা ডকুমেন্টস রাখার জন্য এ ধরনের একটা কম্প্যাক্ট ব্যাকপ্যাক খুঁজেন। সো সো সেক্ষেত্রে এটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। আর অথবা যারা ট্রাভেলিং করেন, দুই দিন তিন দিনের জন্য ট্রাভেলিংয়ে যান, তারাও কিন্তু এই ব্যাগটা ইউজ করতে পারেন। এবং ট্রাভেলিং শেষ আপনার এটা, হ্যাঁ ট্রাভেলিং এখন দরকার হবে না, তখন আপনি এটাকে শহরে রেগুলার ইউজের জন্য আপনার ডকুমেন্টস বা আপনার মোবাইল অনেক অনেক জিনিস এখানে কিন্তু নিতে পারবেন। এটার এই যখন এটা আপনার সাইড ব্যাগ হয়ে যাবে অথবা ওয়েস্ট ব্যাগ হয়ে যাবে, তখনও কিন্তু এটার মধ্যে আপনার অনেক স্পেস থাকবে। আপনি এখানে কাগজপত্র রাখবেন, এখানে পাসপোর্ট রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন, নিজের ফোনের চার্জার রাখতে পারবেন, গাড়ির কাগজপত্র রাখতে পারবেন, সব সব কিন্তু এই একটাতেই হয়ে যাবে। এবং যখন চাইবেন আবার এটা আপনি চাইলে রেগুলার ব্যাকপ্যাক ইউজ করতে বানিয়ে ফেলতে পারবেন। সো thank you, আসসালামু আলাইকুম।